সবাই জানে আমি অনেক শান্ত, কিন্তু কেউ হয়তো জানে না রাতগুলো কীভাবে কাঁদিয়ে কাটে আমার। এক সময় আমার যে মানুষটা ছিল সবচেয়ে আপন, এখন সে মানুষটাই আমার সবচেয়ে পর। ভাবছিলাম একদিন বুঝবে, কিন্তু কে আর জানতো আমার নীরবতাই ছিল সবচেয়ে বড় চিৎকার। ভুল মানুষকে ভালোবেসে কি সব সম্পর্কই চিরকাল থাকে না? কিছু কিছু সম্পর্ক শুধু কষ্ট দিয়ে আর শিক্ষা দিয়েই যায়। কখনো কখনো কেউ এসে সম্পর্কতে এমনভাবে জড়িয়ে যায়, যাকে ছাড়া কখনো নিজের অস্তিত্বই কল্পনা করা যায় না। কিন্তু সময় একদিন সব কিছুই শিখিয়ে দিয়ে যায়। প্রিয় মানুষ কখনো কখনো সবচেয়ে বড় অচেনা হয়ে যেতে পারে। তার হাসি এক সময় যে আমার বুকের ভিতরে শান্তি এনে দিত, এখন আবার সেই হাসি আমার বুকের ভিতরে কষ্ট ঢেলে দেয়। যার অপেক্ষায় আমি শুধু আমার রাতগুলো পার করেছি। আর আজ কি দেখো, তার মনে হয়তো আমার জন্য একটুও জায়গা নেই।
তবুও অভিমান করতে পারি না, কারণ আমার ভালোবাসা যে ছিল একতরফা ও নিঃশব্দ।
আর এইদিকে আমার দেখো, আজও তার নামটা মনে পড়লে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। কারণটা কেউই বুঝতে পারবে না, কারণ ভালোবাসা যত গভীর হয় নিস্তব্ধতাও তত বেড়ে যায়।
অনেক কিছু বলার ইচ্ছে ছিল তাকে, কিন্তু আজ হচ্ছে সেই ইচ্ছেগুলো পূরণ হলো না।
সে না বুঝুক, সে না থাকুক, কেন কেন তাও তবু তার কথাটা মনে পড়লে আমার বুকটা কেঁপে ওঠে। ভালোবাসা কি সত্যিই ভুল ছিল, নাকি আমি যাকে ভালোবাসেছি সে মানুষটাই ভুল ছিল? তোমরা এখন কমেন্ট করে বলো। তো এটা যদি নেক্সট পার্ট চাও তাহলে আমার ভিডিওতে উড়াধুরা কমেন্ট করো তোমরা, আমি নেক্সট পার্ট খুব শীঘ্রই নিয়ে আসবো।
আর হ্যাঁ আমার ভাই, সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবে না, মাস্ট বি তুমি সাবস্ক্রাইবটা করে রাখো প্লিজ আমার ভাই নেক্সট পার্টের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।